Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা পঁচিশে, সাড়ে পাঁচটার মতো বাজে, ছাব্বিশ সাতাশ হয়েছে। আর আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই নেই বাড়িতে, তো আমি রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ, ঠিক আছে? আমাদের হাবড়া থেকে ট্রেন হচ্ছে রাত্রি আটটা চোদ্দোতে, আর এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমি রেডি হয়ে বসে আছি। মানে ভাবো, তোমাদের দাদাভাই তো একটা দরকারে গেছে হাবড়াতে, ওখান থেকে ফোন করে আমাকে বকছে, বলছে কি এখন সাড়ে পাঁচটার সময় তুমি রেডি হয়েছে, বেরোবো সেই পৌনে আটটা নাগাদ। আমি বলছি হ্যাঁ, কয়েকটা রিলস করতে থাকি। তো যাই হোক চলো। দেখো ব্যাগ হচ্ছে একটা, আর এটা হচ্ছে আমার হ্যান্ড ব্যাগ। এই ব্যাগটাই নেবো, অন্য ব্যাগ নেবো না, কারণ এই ব্যাগটা নিলে না এই ব্যাগের মধ্যে খাবার দাবার মানে ভালো, ব্যাগটা বড় সড়ো আছে তো অনেক জিনিসপত্র ধরে। আর এই টি শার্টটা তোমাদের দাদাভাই যা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো টি শার্টটা এক সাইজ বড় হয়ে গেছে, চেঞ্জ করতে হবে, ওর জন্য এইভাবে রাখা আছে। আর এই ব্যাগটা নিয়েছি পুরো ফাঁকা, জানো তো, মাত্র দুটো দুটো কি তিনটে ড্রেস নিয়েছি আমার ছেলে, তোমাদের দাদাভাইয়েরও দুটো তিনটে করে। এই তো এই একটা ব্যাগ হয়েছে, একটা ব্যাগ হয়েছে। রেডি হতে হবে।
তোমার মতো না আমি না, আমার এক সেকেন্ড লাগে রেডি হতে।
কেন <laughs> এই রেডি হচ্ছে আমি কখন থেকে শোনা?
যখন পাঁচটা, যখন সাড়ে চারটা তখন রেডি হচ্ছে, তখন সাড়ে ছটা বাজে।
হুম, অনেকদিন আগে থেকে আমাদের প্ল্যানিং হয়ে রয়েছে যে আমরা যাব, তো আজ যাই কাল যাই, এই যে অমাবতী লাগলো সব করেই লেট হয়ে গেল। আর এই মানে কি বলবো, এত পেটের যন্ত্রণা। তোমাদের দাদাভাই ওষুধ আনলো, এই যে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে এখন একটু মানে কমেছে যেই তখনই রেডি হলাম। তো চলো বেরিয়ে পড়বো। এই দেখো ভুলে গেছিলাম, এখনও টুকিটাকি জিনিসপত্র নিতে বাকি আছে। যেটা সব থেকে কাজের জিনিস সেটা হলো ফেস ওয়াশ।
গাইস তারপরে দেখো আমি কিন্তু চেঞ্জ করে ফেলেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এত ঝামেলা লেগে গেছিলো যে আমি রাগে রাগে আর যাবোই না, ওর জন্য আমি চেঞ্জ করে মুখটা বাংলার পাঁচ হয়ে বসে আছি।
তো আবার আমি রেডি হয়ে গেছি। আর এখন সময় হচ্ছে দেখো সাড়ে সাতটা বাজে, আর আমাদের ট্রেন হচ্ছে আটটা কুড়িতে, ঠিক আছে? তো এখনই আমরা বেরিয়ে পড়বো। ফ্যান লাইট সব বন্ধ করে তারপরে যাই, ঠিক আছে? খুশি? হুম, মনা কই? ওখানে কি করছিস? উঠে আয়। দাঁড়া, হয়ে গেছে দু মিনিট।
ঘুরতে যাওয়ার সময় কিন্তু সবারই একটা ভীষণ আনন্দ লাগে, তাই না? যেমন ঘোরা কষ্ট আছে তেমন কিন্তু আনন্দও আছে। তো যাই হোক, আমি জানি তোমাদের কাছে আমি খুব বাজে একটা মেয়ে, খুব অসভ্য একটা বউ, খুব নোংরা ভাষা আমার, তোমরা নানান রকম কমেন্ট করছো। তো তো কী হয়েছে তাতে আমার কিছু আসে যায় না। তো আমি যতই তোমাদের কাছে খারাপ হই না কেন, আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মার কাছে লক্ষ্মীমন্ত বউ।
যদিও জানি এটা বলার কিছু নয় যে আমি যেখানেই যাই না কেন আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে প্রণাম না করে কিন্তু বেরোই না, সবসময় তো ক্যামেরা ক্যাপচার করা হয় না, তো ওর জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম। তো আজকে একটু শেয়ার করলাম, মানে খারাপ বউটাও ভালো কিছু করতে জানে, তার জন্য একটু বললাম। তো যাই হোক, আমাদের ট্রেন চলে এসছে আর আমরা দুর্গা দুর্গা করে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, হাবড়া থেকে ট্রেনেও উঠে পড়েছি। আর তিনজন মিলে ভীষণ মানে মজা করতে করতে যাচ্ছি। আর এই যে ট্রেনে যে উঠেছি, আমার ফোনে ইন্টারনেট শেষ হয়ে গেছে, সেটা নিয়ে একটা টেনশন করছিলাম। তারপরে আবার তোমাদের দাদাভাই রিচার্জ করলো, যাই হোক মনটা আবার ভালো হয়ে গেছে, খারাপ কিছুর মধ্যে দিয়েও ভালো হয়ে গেছে। তারপর যা ঝড় নেমেছিল আমারও পড়ে, বাপরে বাপ, তোমাদেরকে শেয়ার করবো একে একে, দাঁড়াও। তো দেখো এই যে ট্রেনে উঠতে না উঠতেই খাবার খাওয়া শুরু হয়ে গেছে। আর আমার বর তো একদম বাচ্চাদের মতো এই যে খুব মানে টুকটাক খাবার খেতে প্রচণ্ড ভালোবাসে, ভাত খেতে একদম ভালোবাসে না। তো যাই হোক বাদাম খেলো, তারপর ওই যে সোনপাপড়িগুলো নিয়েছিল আর তিনটে ডিম নিয়ে নিলাম। তো তারপর কটকটি খেলো, আরও টুকটাক এটা সেটা খেতেই আছে খেতেই আছে, যেটা আমার সব থেকে বিরক্ত লেগে গেছে।
আমার দিকে তাকিয়েছিল, আমি যেই ক্যামেরাটা অন করলাম সেই কি হলো, কি হলো, ঘুরে গেলে কেন, কি অবস্থা? আমি যেই তাকালাম ক্যামেরাটা অন করলাম, সে ওইদিকে ঘুরে গেল, এইদিকে দেখি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছে।
সত্যি কথা বলতে কি বলো তো, ঘুরতে আমি ভালোবাসি না সেটা বলবো না, ঘুরতে আমি ভালোবাসি, কিন্তু আমার না এনার্জিটা একটু কম। যেই এনার্জিটা ভরপুর এনার্জিটা আমার বরের মধ্যে আছে, সেই এনার্জিটা আমার নেই। তো যাই হোক, আমি বলছিলাম আর কতক্ষণ লাগবে এরকমই।
কোথায় যাচ্ছ ওরকমভাবে লাঠি জড়িয়ে ধরে যাচ্ছ কোথায়? কোথায়? জোরে বলো, কি করতে যাচ্ছ? আমাকে নিয়ে যাচ্ছ? আমাকে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, কোথায় এলাম? শিয়ালদা? এখন আমরা নামবো, চলে এসেছি শিয়ালদা। তোমার দাদাভাই যে দাঁড়িয়ে আছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, আর আমার সোনা পাপা দেখো ওই দিকটা বসে আছে।
ওপর কী ঝড় নেমেছিল সেটা তোমাদেরকে একটু শোনাই চলো। আমি বাড়ি থেকে কিন্তু সয়াবিন কষা নিয়ে বেরিয়েছিলাম আর ভেবেছিলাম যে রাস্তা থেকে রুটি কিনে নেবো। তোমাদের দাদাভাই অনেকবারই বলেছে যে আমাদের যে বাজার আছে ওই বাজার থেকে চলো রুটি কিনে নিয়ে আসি, ছটা কি সাতটার মতো রুটি কিনে নিয়ে এসে আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে। আমি বললাম না, এখান থেকে কেন নেবে, হাবড়া থেকে নেবে। তারপরে বললাম যে না, হাবড়া থেকে না, শিয়ালদা থেকে নেবে। এরকম করতে করতে তো আমরা খাবারই পাইনি, মানে একদম সেম টু সেম টাইম হয়ে গেছে। যেমন হচ্ছে হাবড়া থেকে যেই হাবড়াতে ঢুকেছি ট্রেন পেয়েছি, আবার যখন শিয়ালদাতে ঢুকেছি সেম এরকমটাই হয়েছে। তো যাই হোক, ভীষণ চিন্তায় ছিলাম যে আমি ছেলেকে কি খাওয়াবো রাত্রে। আমার ব্যাগে শুধুমাত্র একটা কেক ছিল আর একটা জলের বোতল ছিল আর হচ্ছে একটু সয়াবিনের তরকারি ছিল, এই তো ছিল। তো যাই হোক, সবার কাছে জিজ্ঞাসা করছিলাম, বলছে না ট্রেনে কোনো খাবারই ওঠে না, খাবারই ওঠে না, কী করে খাবে। আমি বলছি যাই হোক, ভগবানের নাম করছি শুধু, মানে ভগবানকে ডাকছি যে খাবার যেন একটু পায়, যাতে অন্তত আমার ছেলেটাকে খাওয়াতে পারি। তো যাই হোক, ভগবান খাবার ঠিক জোগাড় করে দিয়েছে। তো ট্রেনে দেখো বিরিয়ানি উঠেছিল, এটা হচ্ছে ডিম বিরিয়ানি। তো আমার ছেলের জন্য ডিম বিরিয়ানি নিয়েছি, খাইনি, ফেলে দিয়েছিল কিছুটা খেয়ে। আর আমিও আর জোর করিনি, যেহেতু রাত্রি হয়ে গেছিলো, যদি পেট খারাপ হয়ে যায়। আর এইদিকে তোমাদের দাদাভাই নিয়েছে হচ্ছে ডিমের ঝোল ভাত। এত বাজে খেতে তোমাদেরকে কি বলবো, মানে বীভৎস খিদের মধ্যেও বাজে লেগেছে, মানে বুঝে দেখো তাহলে কতটা বাজে। তো আমি একটু আলু সয়াবিন কষা দিয়ে মানে একটু ভাত খেয়েছিলাম, আর আমার ব্যাগের মধ্যে টিফিন বক্স একটা নিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে তোমাদের দাদাভাই ডিমের ঝোল দিয়েই খেয়েছে, আর কয়েকটা কলা খেয়েছিলাম, এই খেয়েই ছিলাম। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি, মানে ট্রেন থেকে নেমেছি তখন হচ্ছে বাজে তিনটে। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক, কি মজা।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। না, এখনো গন্তব্যস্থলে পৌঁছাইনি না, আর একটু বাকি রয়েছে। রামপুরহাট পৌঁছালাম, মানে ট্রেন থেকে নামলাম। এবার টোটো ধরবো, চলে যাবো তারাপীঠ। আর গিয়ে আর ঘুমাবো না, একদম ফটাফট যাবো, স্নান করবো, ঝটাপট চলে যাবো মন্দিরে, মানে সকাল সকাল পুজোটা দিয়ে নেবো, বুঝতে পেরেছো? তাহলে যদি একটু ভিড়টা কম হয়। চলো। তো আমি আর মনা এখানে বসে আছি, চা খেলাম। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ওইদিকে রুম দেখতে, অনেকক্ষণ থেকেই দেখছে কিন্তু পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা দামে পড়ছে না। তো আসলেই তারপরে আমরা যাব। কত লোক, বাপরে বাপ।
দু ঘন্টা বসে থাকার পর অবশেষে রুম একটা মিলেছে, মানে আমাদের পছন্দ মতো হয়েছে, প্লাস দামেও হয়েছে। আর কত কি নিল না নিল আর রুমটা কেমন তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe done করো। Tata, bye bye.